না ভাই।
সফল হোক শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
টানো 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 টানো।
চাঁদাবাজ পল্টনের সমাবেশ সফল হোক, সফল হোক। শ্রমিক দিবস, শ্রমিক দিবস। কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব AHM Atikur Rahman ভাই।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশের খেটে খাওয়া মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী উত্তরের উত্তরা পূর্ব জোনের দক্ষিণখান পূর্ব থানা শাখা কর্তৃক আয়োজিত আগামীকাল ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিবসকে উদযাপন উপলক্ষে একটি সংক্ষিপ্ত র্যালি এবং সংক্ষিপ্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি দক্ষিণখান পূর্ব থানার সংগ্রামী সভাপতি জনাব আব্দুল্লাহ আলামিন উপস্থিত রয়েছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আব্দুল মান্নান পান্না উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তরের উত্তরা পূর্ব জোনের সম্মানিত জোন সহকারী পরিচালক জনাব নজরুল ইসলাম শহীদ উপস্থিত রয়েছেন। দক্ষিণখান পূর্ব থানার সংগ্রামী প্রধান উপদেষ্টা জনাব বিশিষ্ট আলেমে দ্বীন বিশিষ্ট জননেতা জনাব আবু সাইদ উপস্থিত, অন্যান্য শ্রমিক নেতৃবৃন্দ, আমার সামনে সম্মানিত প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল ইশা আদায় করে তার দিন প্রতিষ্ঠার আন্দোলনের একটি সংক্ষিপ্ত প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আসুন আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের শিখিয়ে দেওয়া সেই শুকরিয়ার বাণী উচ্চারণ করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের মেহনতি মানুষের শ্রমিকদের পাশে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করে যাচ্ছে। বাংলাদেশের মানুষের তথা শ্রমিকদের অধিকার ফিরে পাওয়ার জন্য ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করার যে সংগ্রাম, যে লড়াই বাংলাদেশে, সেটা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এককভাবে প্রতিষ্ঠা করার সংগ্রাম ইতিমধ্যেই তারা কার্যক্রম শুরু করেছে। প্রিয় উপস্থিতি ভাইরা, আমরা দেখেছি বাংলাদেশের ৫৪ বছরে মানব রচিত আইন দিয়ে বাংলাদেশ শাসন করা হয়েছে, কিন্তু কোনো মানুষের এবং রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষমতায় ছিলেন তাদের ভাগ্যের পরিবর্তন ছাড়া এদেশের নাগরিকদের ভাগ্যের পরিবর্তন করার তারা করতে সক্ষম হননি। তার মূল কারণ হচ্ছে মানব রচিত আইন দিয়ে কোন রাষ্ট্র বা কোন সমাজ ব্যবস্থা কখনোই শান্তি বিরাজমান করতে পারে না, সক্ষম হবে না। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কুরআনান তিবিয়ানান লিকুল্লি শাই। হে মানুষ, তোমাদের যা কিছু প্রয়োজন তা আমি সকল কিছু কোরআনে তোমাদের জন্য বর্ণনা করে দিয়েছি। সুতরাং আমি বলতে চাই প্রিয় বন্ধুগণ, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন ছাড়া শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা কোনোদিনই সম্ভব নয়। কারণ যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন মানুষের কল্যাণ কোথায় নিহিত রয়েছে। সুতরাং মানব রচিত আইন দিয়ে আইনকে পরিবর্তন করে বাংলাদেশের জামাত ইসলামী ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য যে লড়াই এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তাই শ্রমিক সংগঠন হিসাবে শ্রমজীবী মানুষের মাঝে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন লড়াই করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি বন্ধুগণ, আপনাদের অধিকার কখনোই প্রতিষ্ঠা করা সম্ভব হবে না যতক্ষণ না পর্যন্ত তা আপনারা ইসলামী শ্রমনীতির পক্ষে ঐক্যবদ্ধ না হবেন। প্রিয় উপস্থিতি ভাইরা, আমরা দেখতে পাচ্ছি এই জুলাই বিপ্লবের পরেও বাংলাদেশে কিন্তু এখনো কিন্তু চাঁদাবাজ আছে, এখনো কিন্তু দুর্নীতি আছে, এখনো কিন্তু স্বজনপ্রীতি আছে, এখনো কিন্তু বাংলাদেশের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তার মধ্যে এখনো কিন্তু উচ্চ মানে ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। আমরা দাবি তুলতে চাই, আগামীকালকে আপনাদেরকে আহ্বান করতে চাই, আগামীকালকে যে পল্টন মোড়ে যে সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য পেশ করবেন বাংলাদেশের নন্দিত নেতা, বিশ্ব নন্দিত নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির, সাবেক শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান। আরো বক্তব্য পেশ করবেন সেখানে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননন্দিত নেতা মিয়া গোলাম পরোয়ার। উপস্থিত থাকবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর নায়েব আমির আনামা শামসুল ইসলাম। সুতরাং আপনাদেরকে আহ্বান রাখতে চাই, আগামীকালকে শ্রমিকদের পক্ষে যে স্লোগান হবে সেই স্লোগান হচ্ছে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার স্লোগান। সুতরাং সেইখানে আপনাদেরকে উপস্থিত হয়ে সেই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা ভূমিকা পালন করবেন, সেই আহ্বান রাখছি। প্রিয় উপস্থিত বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি নৌ শ্রমিকদের মাঝে এখনো চাঁদাবাজি হচ্ছে। এখানে কয়েক ধরনের চাঁদাবাজি হচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশের মাটিতে কোনো চাঁদাবাজদের স্থান আমরা দেব না। ইতিপূর্বে আমরা জীবন দিতে শিখেছি, আমরা রক্ত দিতে শিখেছি। সুতরাং কোন চাঁদাবাজের চক্ষু রাঙ্গানোকে আমরা উপেক্ষা করে বাংলাদেশ থেকে সকল চাঁদাবাজদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গার্মেন্টস শ্রমিকদেরকে মালিকরা অনেক সময় কথায় কথায় তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করে। আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই, একজন গার্মেন্টস শ্রমিককেও নিয়মের বাহিরে, আইনের বাহিরে কোন শ্রমিককে যদি আপনারা ছাঁটাই করেন, তার দাঁত ভাঙ্গা জবাব শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদেরকে দেবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পরিবহন সেক্টরে এখনো চাঁদাবাজি চলছে। এই চাঁদাবাজদেরকে আমরা হুঁশিয়ার করছি, আপনারা ঘরে ফিরে যান, চাঁদাবাজি বন্ধ করুন, তা না হলে শ্রমিক কল্যাণ তথা জামাত।
Audio Jungle. Audio Jungle.